হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম একটি আলোচনা নিয়ে। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে যারা মুক্ত না তারা পরকালেও মুক্ত নয়। এই কালে যারা মুক্ত সেই কালে তারা মুক্ত। তবে এই মুক্ত বিষয়টা কি? যেমন একটি বিষয় হলো যে কেউ বলে থাকে যে আমি মুর্শিদ ধরেছি, আমি সাধনা করব, সাধনার দ্বারা আমার আত্মার মুক্তি ঘটাবো। না বাবা, এটা হবে না। কেন হবে না? যে আত্মার মুক্তি ঘটাইতে হলে কি করতে হবে? এখন দেখা গেছে আমি পৃথিবীতে এসেছি, আমি কি করলাম, মুর্শিদ ধরার পরে সাধনাও করি, আবার বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি বা সংসারও চালাই, সব কিছু করতেছি, কিন্তু এর মধ্যে দিয়ে আমার ছয়টা রিপু সবসময় খাড়া আছে। কিরকম? যে আমার একটা রিপু বলতেছে যে ওই নারীটা সুন্দর, বা হয়তো নারীর সাথে খারাপ কিছু করা হয়নি কিন্তু মনোবাঞ্ছা করেছে। তখন মনোবাঞ্ছা যখন হলো তখন দেখা যায় এ তার একটা ঘাটতি হয়ে গেল। আরেকটা বিষয় হলো এমুকের এমুকের এত সম্পদ, এত ধনী লোক, তো আমার যদি হতো, তখন দেখা যায় যে এই যে একটা আশা করলো। তো আরও একটি বিষয় হলো যে সংসারে যাই কিছু আছে এই দিয়ে চলে, কিন্তু দেখা যায় আরও কিছু করার জন্যে দাবাদাবি করে, আবার সাধনাও করে, আবার মুর্শিদের কাছেও যায়। তখন কি হবে? তার এই সাধনা কাজে আসবে না। তাহলে দুনিয়াতে যার অনেক সম্পদ আছে সেই সম্পদের দিকে লক্ষ্য করে কিভাবে সম্পদ রক্ষা হবে, আবার চিন্তা করে কিভাবে সাধন করলে আত্মার মুক্তি হবে। তবে দেখা যায় বাবা, যখন আপনি পূর্ব দিকে তাকিয়েছেন তখন পশ্চিম সাইড নেই, যখন আপনি পশ্চিমে তাকাইছেন তখন পূর্ব সাইড নেই। তার মানে আমি যা পিছনে দেখি না তা আমার জন্য নেই। তো এই জন্য বলি যে আমি যে কোনো একদিকে তাকাতে হবে। যেমন হজরত ঈসা আলাইহিস সালাম বলেছে, নাঙলে হাত দিয়ে যারা পিছনে তাকায় সত্যই বলিতেছি তারা পথ হারাবে। তো এই জন্য আল্লাহমুখী যে হয়েছে, আল্লাহর দিকে তাকিয়ে থেকে আমি যখন চলতে থাকব, তখন পিছু ফিরে যখন আমি তাকাবো না, তখন সেটা পিছনের বিষয়টা আল্লাহ নিজেই দেখবে। আর আমি যখন আল্লাহর দিকে এক চোখ করেছি, পিছনে আবার চোখ করেছি, তখন একদিকে চাই আরেকদিকে নাই, ওদিকে চাইলে এদিকে নাই। তাই আল্লাহ মানুষকে সামনের একটা সাইডে চক্ষু দিয়েছে, পিছন দিয়ে দেয়নি। কারণ যেদিকে মানুষের রোগ করবে সেদিকে অগ্রসর হবে এবং সেই সাইডটি অগ্রসর হবে, সেই সাইডটি সে উন্নত করবে। যদি কেউ দুনিয়ার ধন সম্পদের জন্য লেগে যায় তো হয়তো একদিন ধন সম্পদ হয়ে যায়, কিন্তু কেউ যদি সমস্ত দুনিয়াবি ত্যাগ করে সমস্ত ত্যাগ করে বলতে কি, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে যখন আল্লাহর দিকে রওনা দিয়েছে, তখন সে একদিন আল্লাহকে পায়। তবে হে জগতবাসী, যে যারা এই কথাগুলো বলে তাদের জন্য আজকে আমার এই আলোচনাটি, যে বলে থাকে যে আমরা মুর্শিদ ধরেছি, আমরা সাধনা করি, আমরা মৃত্যুর পরে আত্মার মুক্তি নিয়ে নেব, আমাদের আত্মার মুক্তি হয়ে যাবে। না বাবা, আত্মার মুক্তি বলতে কি, এই পৃথিবীতে যে মুক্ত না সে পরকালেও মুক্ত নয়। আমার সম্পদ আছে, সম্পদের দিকে আমি যুক্ত হয়ে আছি, সুন্দর নারীর দিকে আমি মনটাকে ঝুঁকিয়ে রেখেছি, যুক্ত হয়ে আছি, আমার চাওয়া পাওয়া আমিত্বর দিকে আমার মন আছে, তাহলে সেদিকে আমি যুক্ত হয়ে আছি। যারা দুনিয়ার মধ্যে যুক্ত হয়ে থাকবে তারা পরকালে মুক্ত হতে পারবে না, এবং এই পৃথিবীতে যারা মুক্ত তারা আখেরাতেও মুক্ত, পরকালেও মুক্ত। তাহলে দুনিয়াতে মুক্ত সেই বিষয়টি কি করে? সেই বিষয়গুলো হলো যে দুনিয়াতে আমার জায়গা সম্পদ অনেক কিছু আছে, হঠাৎ করে শুনতে পেরেছি যে আমার একটা জমি একজনে দখল করে নিয়ে গেছে, তখন আমার কানে খবর এলো যে আপনার জমিটা তো আমাকে দখল করে নিয়েছে। তখন আমি হেসে হেসে বলছি, আচ্ছা যাক, যার ভাগ্যেরটা সে তো নেবেই, আমার ভাগ্যে থাকলে আমি পাবো। কিন্তু এই কথা বললো, কিন্তু সে তিনি বিচলিত হলো না, তার মানে সেই সম্পদের সাথে সে যুক্ত নয়। আরও একটি বিষয় হলো, সে একটি কাজে দেখা গেছে বরিশাল গিয়েছে বা ময়মনসিংহ গিয়েছে ঢাকা থেকে, হঠাৎ করে একটা ফোন তার কাছে গেল যে আপনি কোথায় আছেন? যে বাবা আমি একটু বরিশালে এসেছি একটা কাজে। তখন বলল আপনার ছেলেটা তো মারা গেছে। ওহো, ছেলেটা মারা গেল, আচ্ছা ঠিক আছে, তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো, আমি আসতেছি, আমার আসতে একটু দেরি হতে পারে। তাহলে উনি যে শুনলো যে উনির ছেলেটা মারা গেছে, তখন কিন্তু সে একটু বিচলিত হলো না এবং তিনি কান্নাকাটিও করলো না, এবং সে বলতেছে যে আমি আসতেছি। তাহলে তার মানে কি, এই পৃথিবীতে তার সন্তান আদি আছে, তার সম্পদ আছে, এই এই সম্পদের প্রতি এবং সন্তানাদির প্রতি তার ওরকম মায়া মহব্বত নেই, শুধু একমাত্র মায়া মহব্বত আল্লাহকে পাইতে সে নিজেকে কুরবান করে দিয়েছে। তার মানে আল্লাহ যদি বাঁচিয়ে রাখতো তাহলে বেঁচে থাকতো, আমি চিৎকার দিলে তো আর আসবে না। তবে কি সে চিৎকার যে দেবে, কিন্তু বলা হয়েছে হাসরের দিন আমার ছেলে আমাকে চিনবে না, আমার মা আমাকে চিনবে না, আমার বোন আমাকে চিনবে না, আমার স্বামী আমাকে চিনবে না, আমার স্ত্রী আমাকে চিনবে না, তাহলে সেই দিন আমাকে কে চিনবে? সেই দিন আমাকে যে চিনবে তাকে যদি আমি আজকে চিনতে না পারি, তার জন্য আজকে আমি চিৎকার করতে না পারি, তা সে কোনোদিন আমার দিক আমাকেও চিনবে না এবং সে আমার জন্যও কোনোদিন চিৎকার করবে না।
তবে যাদের জন্য আমরা চিৎকার করব তারা কিন্তু আমার কোনো কাজে আসবে না। যাই হোক, সেটাও কোনো কথা নয়। এখানে মূল বিষয়টি হলো যে প্রেম ও ভয় ভক্তি সমস্ত কিছু আল্লাহর প্রতি যারা রুজু করে দিয়ে দিয়েছে, তখন যখন বলা হয়েছিল যে হে আল্লাহ, আমার যা কিছু আছে এবং না আছে সমস্ত কিছু তোমার চরণে দিয়ে দিলাম, এখন যদি আমি কেঁদে দিই, এখন যদি কেঁদে বলি যে আমার সন্তানটা মরে গেল, আমার সম্পদটা নিয়ে গেল, আমাকে এমুকে অসম্মান করলো, তাহলে আল্লাহর কাছে আমি আটকে যাব। আল্লাহ কি বলেছে? আল্লাহর কাছে কি বলেছি? আল্লাহ আমার বলতে কিছু নেই, সমস্ত কিছু তোমার চরণে, তোমার কুদরতি চরণে আমি লুটিয়ে দিলাম। তখন দেখা যায় যে আল্লাহর কুদরতি চরণে যখন আমি সমস্ত কিছু লুটিয়ে দিলাম, তাহলে আমি তো আল্লাহর, আমার যা কিছু আছে তাও তো আল্লাহর এবং আমিও তো আল্লাহর। তাহলে আমি আল্লাহর সম্পদের জন্য আমি কি কানব? আমি কি আল্লাহর যে একটা মানুষ পৃথিবীতে জন্ম হয়েছে আমার উসিলাতে, আমি কি তার জন্য কাঁদবো? সেটাও তো আল্লাহর। এখন সেটা আল্লাহই বুঝবে। আমি এখন তার জন্য কাঁদবো, এখন আল্লাহ বলবে কি তুমি কাঁদো কেন? যে আমার সন্তান মারা গেছে। তাহলে আমার যে সন্তান মারা গেছে, তাহলে এটা তোমার সন্তান, তাহলে বোঝা গেল তোমার বলতে কিছু আছে। তাহলে যারা সত্যিকার অর্থে আল্লাহকে, আল্লাহর কুদরতি চরণে যে নিজেকে বিক্রি করে দিয়েছে, তার আচরণ, তার কথা এমনই হবে। কারো জন্যে এত মায়া দয়া করবে না, তবে সেই মায়া দয়া করতে হবে। একজন মানুষ বিপদগ্রস্ত হয়েছে, তাকে আমি উদ্ধার করলাম, তাকে আমি হেল্প করলাম, তাকে আমি ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, তাকে অনাহারে থাকলে আমি তাকে কিছু খাইয়ে দিলাম, তার মাথায় হাত বুলিয়ে দিলাম, এতটুকু ভালোবাসা রাখতে হবে। আমি সৃষ্টি হয়ে পৃথিবীতে এসেছি, আরেকটা সৃষ্টির জন্য আমার এতটুকু ভালোবাসা রাখতে হবে। আচ্ছা, এই জন্যই বলা হয়েছে যে মানব সেবাই পরম ধর্ম। এখন কেউ বলতে পারেন যে নিজের সন্তানের জন্য সে কাঁদবে না, নিজের সন্তান কই? যেদিন সে আল্লাহকে নিজের, নিজেকে নিজের সমস্ত কিছুকে অর্পণ করে দিয়েছে আল্লাহর কুদরতি চরণে, তখন সমস্ত কিছু তো আল্লাহর হয়েছে। এখন আল্লাহই বুঝবে যে সে মৃত্যুবরণ করলে কেন এবং মৃত্যুবরণ করার পরে তিনি কোথায় যাবে, এবং আল্লাহর সম্পদ এখন আল্লাহ বুঝবে। তবে এই কথাটি আজকে যে বলা হচ্ছে, এই কথাটির মূল বিষয় হলো এটি মহাপ্রেমিকের বিষয়। সর্বত্যাগী অনুরাগী তিনি হন বৈরাগী, এরকম একজন ব্যক্তির জন্য আজকের এই আলোচনাটি। সকলে এই আলোচনাটা মেনে নাও নিতে পারে। তবে হে জগতবাসী, আমি পরবর্তীতে যেন একটু ভালো ভালো আলাপ আলোচনা করতে পারি, এই জন্য আপনাদের কাছে আমার একটি বিষয়ে বলার যে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।